আসসালামু আলাইকুম। জীবনে আমি কিছু ক্ষেত্রে দেখতে দেখতে পেয়েছি কি, একা থাকলে আসলে মজাটা অন্যরকম থাকে, নিজেকে এক্সপ্লোর করার সুযোগ থাকে। সেক্ষেত্রে আমি আমাকে এক্সপ্লোর করার সুযোগ পাচ্ছি, এটা আমার জন্য অনেক ভালো লাগতেছে। সুযোগের সদ্ব্যবহার করা উচিত, সেক্ষেত্রে আমি সুযোগের সদ্ব্যবহার করতেছি। That's mean আমি আগে মানুষের সাথে অনেক বেশি মিশতাম, যেই কারণে অনেক অগণিত মানুষের সাথে আমার পরিচয় হয়েছে এবং অনেক খারাপ মানুষ আমার সাথে ভালো ব্যবহার করেছে। এটি ভালো, কিন্তু বেশিক্ষণ তারা টিকে থাকতে পারেনি। তাদের রূপ, আসল রূপ সবসময় আমার কাছে প্রকাশিত হয়ে গেছে এবং আমি তাদের কাছ থেকে আস্তে করে সরে এসেছি। এটা আমার জীবনের একটা নীতি, কারণ আমি খারাপ মানুষের সাথে থাকতে পারি না, বেশি দিন টিকে থাকতে পারি না। তো that's why আমি একটা সংকল্পবদ্ধ হয়েছি যে এখন থেকে মানুষের সাথে তেমন মেশার একটা চেষ্টা করব না, অপরিচিত মানুষকে এড়িয়ে ইগনোর করার চেষ্টাই করব। কিন্তু সেক্ষেত্রে আমি আসলে যে তাদেরকে ছোটো করতেছি বা তারা আমার কাছে ছোটো, সেটা না, আসলে আমি নিজেকে বাঁচানোর ক্ষেত্রেই কাজটা করব চিন্তার সিদ্ধান্তটা নিলাম। সেক্ষেত্রে আমি আপনাদের একটা পরামর্শ, ছোটো ভাইদের একটা পরামর্শ দিতে চাই যে আমার মতো অযথা কথা বলে মানুষের সময় ওয়েস্ট করার চেষ্টা বা চিন্তা করবেন না। আমি কিন্তু ওয়েস্ট করেছি সেটা আমি ভাবতেছি কেন, কারণ যেটা আপনার থেকে নিজের থেকে পছন্দ হবে সেটা কিন্তু অন্যজনের পছন্দ নাও হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমি কখনো এমন কথা মানুষকে বারবার বলার চেষ্টা করিনি যেটা তার পছন্দ হয় না, একবার বা দুইবার এরকম। আর তারপর যদি দেখি না হচ্ছে না, ওর সাথে আমার ওই জিনিসটা যাচ্ছে না, সেক্ষেত্রে আমি নিজেই সরে এসেছি। বারবার আমি এই ক্ষেত্রে এই কাজটাই করি। আর সেক্ষেত্রে আপনাদের একটা কথাই আমি বলতে চাচ্ছি যে নিজেকে একটু যত্ন নিন, নিজেকে সময় দিন। আর পাশের মানুষকে যদি আপনি চিনতে পারেন যে মানে ওর সাথে আপনার যাচ্ছে না বা হবে না, সেক্ষেত্রে আপনি আস্তে করে সরে আসুন। তাকে কিছু বলারও দরকার নেই বা তার সাথে কোনো খারাপ আচরণ করে তাকে মনে কষ্ট দিয়ে চলে আসার দরকার নেই। তাকে সরাসরি বলতে পারেন আপনি, আমার সাথে তোমার আসলে যাচ্ছে না, বা অথবা আপনি চুপচাপই চলে আসতে পারেন। সেক্ষেত্রে আমি এই কাজটি সম্পাদিত করেছি, আর অনেকের সাথে এইভাবেই আমি আমার স্বপ্ন সম্পর্কটা ইতি টেনেছি আসলে। আসসালামু আলাইকুম, আজকের জন্য এতটুকুই।